এবছর মাছির জন্য আমার আমের ব্যবসায় অনেক ক্ষতি হয়ে গেল তো এখন আর কোনো চিন্তা নেই আমি ব্যবহার করছি কেয়ার ক্যাচ ট্র্যাপ এবং লিওর কেয়ার ক্যাচ ফ্লাই ট্র্যাপ এবং লিওর ব্যবহার করে আমি এখন আমার আম বাগানকে রক্ষা করতে পেরেছি আর আমার লাভ অনেক বেড়েছে ক্যাচ ফ্রুট লিওর এবং ভেজিটেবল ফ্লাইলিওর ফলের এবং সবজি মাছিকে ট্র্যাক করতে অত্যন্তভাবে সক্ষম আপনারাও ব্যবহার করে দেখতে পারেন ফর মোর ইনফরমেশন কন্ট্যাক্ট কে আর লাইফ সায়েন্সেস প্রাইভেট লিমিটেড টোল ফ্রি নাম্বার ওয়ান এইট ডাবল জিরো ওয়ান টু ওয়ান ওয়ান এইট ডাবল জিরো ইমেল ইনফো অ্যাট দ্য রেট কৃষি